অঙ্গনওয়াড়ি কর্মী, অঙ্গনওয়াড়ি সহায়িকা ও আশা কর্মীদের সাতশো পঞ্চাশ টাকা ও পাঁচশো টাকা অতিরিক্ত ভাতা বৃদ্ধির জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাতে বৃহস্পতিবার দুপুর দুটো নাগাদ উপস্থিত হন বর্ধমান শহরের কোর্ট চত্বর এলাকায় পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন পূর্ব বর্ধমান জেলা শাখার পক্ষ থেকে। এদিন অঙ্গনওয়াড়ি কর্মী ও অঙ্গনওয়াড়ি সহায়িকা মহিলারা একত্রিত হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান। তারা জানান, রাজ্য সরকারের অর্থনৈতিক অবস্থাটা আমরা জানি, তাই বিলের একটু সমস্যা হচ্ছিল, বিল আমরা পেয়ে গেছি। তারা বলেন, প্রত্যেক মাসে এক তারিখে আমাদের মাইনে ঢুকে যায়, মাইনে পেতে কোনো অসুবিধা হয় না।
আমরা আজকে মূলত ফেডারেশনের পক্ষ থেকে, কর্মচারী ইউনিয়নের ফেডারেশনের পক্ষ থেকে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকারা মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানার জন্য এখানে জমায়েত হয়েছে।
হুম। কারণ
কারণ হচ্ছে আমরা দীর্ঘদিনের বঞ্চিত ছিলাম। যখন বামফ্রন্টের আমলে তখন আমাদের অ্যাডিশনাল অনারিয়াম ছিল তেইশশো টাকা, আজকে সেটা বেড়ে দাঁড়িয়েছে সাড়ে চার হাজার টাকা। আগামীকাল মুখ্যমন্ত্রী একটা ঘোষণা করেছেন যে আমাদের জন্য সাড়ে সাতশো টাকা বরাদ্দ করেছেন এবং আমাদের সহায়িকাদের জন্য পাঁচশো টাকা বরাদ্দ করেছেন। সঙ্গে সঙ্গে আশাকর্মীদেরও আপনার সাড়ে সাতশো টাকা করে বেশি দিয়েছেন। তা এর জন্য আমরা মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি।
বেশিটা কি কারণে?
আমরা কাজ করছি, মুখ্যমন্ত্রী দিয়েছেন, এটা আমাদের দাবি ছিল অনেক দিনের, উনি মেনে নিয়েছেন, উনি আমরা খুব খুশি।
এতদিন আপনারা আন্দোলন করতেন যে আপনারা ডিএ পাচ্ছেন না, মায়না পাচ্ছেন না ঠিক মতো করে, সে মায়না কি ঠিক মতো করে পাচ্ছেন এখন?
হ্যাঁ, আমরা প্রত্যেক মাসের এক তারিখে মাইনে পেয়ে যাই, কোনো অসুবিধা নেই।
এতদিন তো আপনারা আন্দোলন করছিলেন, মায়না পাচ্ছিলেন না বলে।
না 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 না, সেটা মাইনা নয়, সেটা হচ্ছে আমাদের ওই একটু বিলের সমস্যা ছিল। রাজ্য সরকারের অবস্থা আমরা সবাই জানি যে অবস্থা একটু অর্থনৈতিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছেন, সেই জন্য বিলের জন্য একটু সমস্যা হয়েছিল। বিল আমরা পেয়ে গেছি এবং পেয়ে যাব আশা করি।
তাহলে এই যে সাড়ে সাতশো টাকা বাড়ানোর পরে কি আপনাদের ঘোল পাল্টে গেল?
না, আমরা আগেও যা বলেছি এখনও তাই বলেছি যে আমাদের দরকার ছিল, বাড়ানোর জন্যই আমরা আন্দোলনটা করছিলাম, বাড়িয়েছেন, খুব খুশি হয়েছি আমরা।
কি কি কাজ করেন আপনারা?
আমাদেরকে এ টু জেড সমস্ত কাজ করতে হয়, গ্রাউন্ড লেভেলে যা যা কাজ।
কি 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 সেটা কি কি?
একটি মা গর্ভবতী হওয়ার পর থেকে তার বাচ্চা যখন ওই যদি মেয়ে বাচ্চা হয় তাহলে কিশোরী যখন হচ্ছে এবং ছেলে বাচ্চা হলে তার বৌমা যখন প্রেগনেন্ট হচ্ছে সেইখান পর্যন্ত সমস্ত কাজ করতে হয়। কে হলো, কে মারা গেল, কার বিয়ে কার বিয়ে হলো এবং প্রত্যেকের বাড়ির খবর সদ্য নিতে হয়, কে কেমন আছে না আছে, কার কি সুবিধা অসুবিধা, তার সঙ্গে হেলথের কাজও আমাদেরকে করতে হয়।
তো নাও।
আপনার নাম?
আমার নাম গৌরী সাঁতরা, বর্ধমান এক।